ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি। habiganj ৪ আসন থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। তিনি এমপি পদে শপথ নেওয়ার পরপর habiganj ৪ আসনে যত চাঁদাবাজের দল ছিল সবাইকেই বন্ধ করে দেয় চাঁদাবাজি। এখন সবথেকে বড় বিষয় হচ্ছে এই চাঁদাবাজি বন্ধের পিছনের মূল নায়ক হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমন। তিনি পেশায় একজন আইনজীবী। তিনি বর্তমানে ল নিয়ে প্র্যাকটিস করছে বাংলাদেশ সুপ্রিম কোর্টে। তিনি আইনজীবী হওয়াতে বর্তমানে বিভিন্ন মামলার তার বিপক্ষে চলে যাচ্ছে, কেননা সন্ত্রাসীদের বিপক্ষে তিনি মামলা নিয়ে লড়তেছে এবং সেই মামলায় সন্ত্রাসীদের বিভিন্ন জরিমানা অথবা জেল হচ্ছে। এখান থেকে বিভিন্ন রকমের হুমকি পেয়ে যাচ্ছে ব্যারিস্টার সুমন। এছাড়া তার নিজ এলাকায় যে চাঁদাবাজির বন্ধ করে দিয়েছে ব্যারিস্টার সাইদুল হক সুমন, সেখান থেকেও বিভিন্ন রকমের হুমকি আসতেছে ব্যারিস্টার সুমনের উপরে। এবং এজন্যই হয়তো বিভিন্ন গণমাধ্যমে বলছে যে ব্যারিস্টার সুমনকে হত্যার একটা অভিযোগ আসছে।